জিয়াতা দিয়াতা চকুর ফানির মতো চকুর সামনে হাজার হাজার যে টিকি দিও, লাশ বানা ফেলিও, গাড়িত ভরি লাশের অন্দরে দিও, যাইবে হড়ে বাঁচিবের ফত আছে নাই। আল্লাহ এ জালেমের বিচার করে দেখা ব্যাক কর হনা আমিন। আল্লাহ এ খুনের বিচার করে দেখা ব্যাক কর হনা আমিন। আর হদে আই শেখ সার মাইব গছারি নযাই হদাই আই ফালাই নযাই হইর ন হয় এ ফালাইয়ে তাই এদিকে শেখর মাইব নাকি আর ধরা মাইব। আল্লাহ দেন আর তো গুরু হয় দূর বয়স নয় আর হইনে থওয়া তো এনে জন হইতে হন বন্যায় করে দিন। আর দেশের প্রধানমন্ত্রী আছিল আর তো শরম লাগে দেখ। সৌদি আরব যখন এই সদিন আগে যখন গেলাম এই শেখক কলে নাম ধরি এং করে দিয়ে ফারে লারিয়ে এং করে দে সিসি করে দে। সৌদি আরবের শেখের গুস সবাই দেন ও কি জমাত করে দে বিবি করে দে না সৈন্য ভাড়া দেয়, বিদেশেও সৈন্য ভাড়া দেয়। আল্লাহ কেন সৈন্য? আল্লাহ জালেমের জালেমের বিচার করে যে হবে করো না আমি। যদি আওয়ামী লীগের নৌকা দেখা যায়, ডেঙ্গে নৌকা, বটওয়ালা নৌকা, দাঁড় সুবনিন দেখা দিলি সাম্মান দেখা দিল ইতারা লহ দেয় হন না হন পুলিশ অদর গুণে নোয়া পুলিশ এসে দেয়। এবার নাম আল্লাহ, এবার নাম কি? সম্মানিত ভাই, আল্লাহর আর কি শুকরিয়া আদায় করবেন মুসলমানের সন্তানেরা। মসজিদে নামাজ পড়লে হান্টা না হাইয়ে ইমামতি করলে, মুয়াজ্জিন আযান দিলে, হুজুরে ওয়াজ করিলে, আল্লাহু আকবরকে নামাজ পড়িলে, আওয়ামী লীগ, বিএনপি, সুন্নি, কওমি, সরকারি ব্যাকুন মারে আল্লাহু আকবর একটা দিতে বেহা দিলে ইমাম নামাজ ফরন না পড়ে, শুধু আল্লাহু আকবর হইয়া তকবীরে তাহারিমা ফরন না পড়ে। মেইন রাস্তা বেদি লিল্লাহি তকবীর হইয়া রে একই আল্লাহর আওয়াজ দিয়ে স্লোগান দে, সহ্য লাগবে না? পুলিশে ধরা দিয়ে না খারাপ লাগবে না? কিনলে হইতে না। টাকনুর উপরে যে ইউনিভার্সিটির ছেলে প্যান্ট পড়েছে, শিবির নাম দিয়ে ছাত্রলীগ তাকে মারধর করেছে। এটার নাম বাংলাদেশ। নব্বই জন মুসলমানদের দেশে টাকনুর উপরে প্যান্ট পায়জামা পরা এটা সিদ্ধ ছিল না, সহনীয় ছিল না আওয়ামী লীগের নামে জানোয়ারের কাছে। কারণ মেয়েতরি যারা করে ওনারা মেয়ে তো ছিল না, ডরা কথা না হইও, মৌসুম ডরা দিবে না। এখন পুলিশে চেক করতে সাথে হিসাবে ছবি আছে না মোবাইলে, ডাক্তার শফিকুর রহমানের ওয়াজ আছে না, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির সভাপতির বক্তব্য আছে না চাই ইন তাকিলে সেলুট দিব, আসসালামু আলাইকুম হব।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা কেন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় এলাকা বাঁশখালী উপজেলার দুই নম্বর সাধনপুর ইউনিয়নে জীবন সিপাহীর বাড়ি হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের দশমবারের মতো তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জলিল সাহেব, সম্মানিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মোহন মুফাসসির, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, সুদূর ঢাকা থেকে আগত আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ তাআলা কিছুক্ষণ পরে তকরির পেশ করবেন। আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, সুদূর ঢাকা থেকে আগত আল্লামা আবুল কালাম আজাদ আজহারি বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি তাইয়্যিবা। মন ভরে আলোচনা শুনেছেন ইসলামে লেবাস সম্পর্কে, পোশাক পরিচ্ছদ সম্পর্কে আমাদের বাঁশখালীর কৃতি সন্তান জলদি হোসাইনিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল আলহাজ উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম সাহেব মদ্দুল্লাহ জিল্লাম আলোচনা পেশ করলেন জনাব সেলিমউদ্দিন রেজভী, জনাব মাওলানা মুফতি জাকারিয়া সাহেব সহ মঞ্চ উপবিষ্ট আছেন মুআজ্জাজ উলামায়ে কেরাম, এই এলাকার দায়িত্বশীল জনাব মোহাম্মদ কামাল উদ্দিন ভাই সহ আজকের যুব উন্নয়ন সংগঠনের সর্বস্তরের উপদেষ্টা, সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল ভাইরা, প্রবাসী সদস্যবৃন্দ, মস্তুরাত সম্মানিত মা বোনেরা, আমার এলাকার পান চাষি, লবণ চাষি, মৎস্য চাষি, আমার এলাকার সর্বস্তরের দিনমজুর, রিক্সা, সিএনজি, অটো সহ আমার শ্রমিক ভাইরা, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
আল্লাহ পাকের শাহী শাহী দরবারে আমরা শুকরিয়ার মস্তক অবনত করছি এই জন্যেই, যিনি আমাদেরকে গেল পনেরো ষোলো বছরের একটি জালিম পাপিষ্ঠ জগদ্দল ফাতরের মতো বসে থাকা সে জালিম দুঃশাসন থেকে আজকে উন্মুক্ত মাঠে খোলা মনে কোরআনের আওয়াজ বুলন্দ আওয়াজ করার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর রাজ সমুন্নত করার জন্য এ মাহফিল আসার বসার যে আল্লাহ তাআলা সরকারি অনুমতি না নিয়ে, আওয়ামী লীগের কাছে ধর্ণা না দিয়ে যে আল্লাহ তাআলা এ মাহফিলের ইন্তজাম করেছেন, আসার বসার আলোচনা করার এবং শোনার যে আল্লাহ তাআলা ব্যবস্থাপনা করেছেন, ওই আল্লাহর শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহর নিয়ামত পাওয়া হলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। আমরা যখন মোবাইল বন্ধ ছিল, পুলিশের জ্বালায় আওয়ামী লীগের জ্বালায় বাড়িঘরে থাকতে পারি নাই, তখন ইমাম মুয়াজ্জিন পর্যন্ত বাড়িঘর ছাড়া হয়েছিল, চাকরি হারা হয়েছিল, মানুষ সত্য কথা বলতে পারে নাই, মানুষ হক কথা বলতে পারে নাই, মানুষের বিচার ন্যায় বিচার সুদূর পরাহত ছিল, জোর জুলুমে এবং মদ জোয়াতে অশ্লীলতায় ভরপুর ছিল। যে আল্লাহ তাআলা ওই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্তিদান করেছেন, সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে শুধু মুখ দিয়ে নয়, আমাদের আমল দিয়ে। কিছু স্বীকৃতি মৌখিক স্বীকৃতি, আর কিছু স্বীকৃতি আছে আমলি স্বীকৃতি। তখন আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে কঠিন হয়েছিল, মাহফিলের ব্যবস্থাপনা কঠিন ছিল। আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে তকবীরের স্লোগান দিতে মেইন রোডে দিতে গেলে নয়, লিঙ্ক রোডে দিতে গেলে তখন সরকারি বাধার সম্মুখীন হয়েছিল। আর এখন উন্মুক্ত মাঠে যদি সে আওয়াজকে দরাজ না করে বুলন্দ আওয়াজ যদি তকবীরের স্লোগান না দিই, আমরা গ্রামে গঞ্জে পাড়া প্রতিবেশীতে মহল্লায় মহল্লায় যদি কোরআনের ইউনিট গঠন না করে, আমরা যদি আমাদের জজবা দিয়ে, আমাদের ইমান দিয়ে, আমাদের যোগ্যতা দিয়ে, আমাদের এবিলিটি দিয়ে যদি আমরা অন্যান্য দিনদার ভাইকে যদি দিনের দাওয়াত না দিই, আমার মনে হয় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এই জন্য আমি ভাইদের প্রতি অনুরোধ করছি, সোনালী সমাজ কায়েম করার জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কি জিন্দেগিতে জুলুম নির্যাতনের পরও তিনি কিন্তু সোনার মানুষ গড়ে তুলেছিলেন, দাওয়াত দিয়ে, পড়ালেখা করিয়ে, কোরআন শরীফ দিয়ে, হাদিস শরীফ দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় দারুল আরকমে সাহাবায়ে কেরামদের ট্রেনিং দিয়েছিলেন, কোরআন শরীফ হাদিস শরীফের তালিম তরবিয়ত দিয়েছিলেন। মদিনা শরীফে মসজিদে নববীতে মাদ্রাসা কায়েম করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রেনিংয়ের তালিম তরবিয়তের ব্যবস্থা করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর উম্মত মুহাম্মদের উপর যে কঠিন একটি গুরুত্বপূর্ণ জিম্মাদারি রয়েছে, সেটা হচ্ছে দ্বীনের পথে দাওয়াত দেওয়া, কোরআনের পথে দাওয়াত দেওয়া। এই দাওয়াত দেওয়ার জন্য কওমি দাওরা ফাঁস, মাদ্রাসাতে টাইটেল ফাঁস, বাংলাতে M A pass, degree pass সব দরকার নয়। আল্লাহ তাআলা আপনাকে যে যোগ্যতা দিয়েছেন, সামাজিক যোগ্যতা, পারিবারিক যোগ্যতা, ব্যবসায়িক যোগ্যতা, পড়ালেখার যোগ্যতা, ওই যোগ্যতা দিয়ে ওই কথা বলে আপনার ফ্যামিলিকে দাওয়াত দিবেন, আপনার মহল্লাবাসীকে দাওয়াত দিবেন, বন্ধু বান্ধবকে দাওয়াত দিবেন, পরিবারের স্ত্রী পুত্র কন্যাকে কোরআনের পথে দাওয়াত দিবেন। রাজি আছেন? কারণ আপনার পরিবার যদি জাহান্নামী হয়, আপনার স্ত্রী পুত্র কন্যা যদি আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, কোরআনের বিপক্ষে স্লোগান দিতে থাকে, তখন সেই জাহান্নামী সন্তানের জন্য দায়ী হবেন আপনি মা বাবা। ডক্টর ইউনূস সাহেব দায়ী হবে না, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দায়ী হবে না, আপনার মসজিদের খতিব দায়ী হবে না। এই জন্য আল্লাহ তাআলা অর্ডার করেছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজকে বাঁচাও, পরিবার পরিজনের সকল সদস্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তোমরা জান্নাতমুখী করো। এটা অর্ডার কার? আল্লাহর অর্ডার কি ফরজ না নফল? আল্লাহ বলেছেন পরিবার পরিজনকে নিজকে একসাথে জাহান্নামের আগুন থেকে তোমরা হেফাজত করো। সম্মানিত ভাইরা আমার, এজন্য যে পরিবারের সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজের নিষেধ করা, এই সিস্টেম চালু হয় নাই, সেই পরিবারের মুরব্বীরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে কিনা সন্দেহ আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউনা আনিল মুনকার। আল্লাহর কসম করে বলেছেন, ওই আল্লাহর কসম করে বললাম যে আল্লাহর হাতে আমি মুহাম্মদের জান, আমার উম্মতের নরনারীরা অবশ্য তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। আল্লাহ রসুল কসম খেয়ে বলেছেন। এই মেসেজটা গুরুত্বপূর্ণ। আমরা পরিবারের ছেলেকে বিদেশ থেকে টাকা আনলে ঘুম থেকে ডাকি না, ছেলের বউকে ঘুম থেকে ডাকি না, ইউনিভার্সিটি কলেজে পড়ে তার ঘুম থেকে ডাকি না, মেয়ে কলেজে পড়ে নামাজি করি না। এই জন্য আমাদের কপাল খারাপ।
মুরুসবিয়া বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন, সাত বছরের নামাজের অর্ডার দাও, অর্ডার করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন বছরের ট্রেনিং পাওয়ার পর যে ছেলে নামাজ পড়বে না, ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা সিনিন, মৃদু মারধর শুরু করো, নামাজ পড়তে বাধ্য করো। সম্মানিত ভাইয়েরা, পরিবার পরিজনকে গড়ে তোলার জন্য এক নম্বর মা বাপ দায়ী। কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিন, প্রত্যেক সন্তান সন্ততি মায়ের পেট থেকে বের হওয়ার সময় ইসলামের উপর তারা দুনিয়াতে জন্ম লাভ করে, হাসপাতালে হোক বাড়িতে হোক। ফাআবুহা ইউআব্বিদানিহি, মা বাপ তাকে ইহুদি বানায়, ও ইউনাসরানিহি, মা বাপ তাকে খ্রিস্টান বানায়, ও ইউমাজ্জিসানিহি, মা বাপ তাকে অগ্নিপূজক বানায়। সম্মানিত ভাইরা, সাদমপুর প্রতিবেশী পুকুরিয়া সহ আমাদের গুনাগরি সহ কালীপুর সহ অন্যান্য প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ভাইদের উদ্দেশ্যে বলবো, ছেলেপেলেদের ব্যাপারে একটু খবর নেন, মোবাইলের খবর নেন। আমাদের আদিশ শাহ হুজুর বলেছেন লেবাসের কথা, লেবাস টাকনুর উপরে ফ্যান পরে ঢাকা ইউনিভার্সিটিতে মসজিদে যারা নামাজ পড়েছে ছাত্রলীগের মার খেয়েছে। টাকনুর উপরে, টাকনুর নিচে যদি ফ্যান পরা হয়, আল্লাহর হাবিব বলেছেন জাহান্নামের আগুনে জ্বলবে। সুলগিরের নিচে যদি জাহান্নামের আগুনে জ্বলে, তার শরীর কি জাহান্নাম থেকে বাঁচবে? বাঁচবে না। কিন্তু টাকনুর উপরে যে ইউনিভার্সিটির ছেলে ফ্যান পড়েছে, শিবির নাম দিয়ে ছাত্রলীগ তাকে মারধর করেছে। এটার নাম বাংলাদেশ। নব্বই জন মুসলমানদের দেশে টাকনুর উপরে প্যান্ট পায়জামা পরা এটা সিদ্ধ ছিল না, সহনীয় ছিল না আওয়ামী লীগের নামে জানোয়ারের কাছে। কারণ মেয়েতরি যারা করে, ওনারা মেয়ে তো ছিল না, ডরা কথা না হইও, মৌসুম ডরা দিবে না। এখন পুলিশে চেক করতে সাথে হিসাবে ছবি আছে না মোবাইলে, ডাক্তার শফিকুর রহমানের ওয়াজ আছে না, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির সভাপতির বক্তব্য আছে না, চাই ইন তাকিলে সেলুট দিব, আসসালামু আলাইকুম হব। যদি আওয়ামী লীগের নৌকা দেখা যায়, ডেঙ্গে নৌকা, বটওয়ালা নৌকা, দাঁড় সুবন ইন দেখা দিলি, সাম্মান দেখা দিল, ইতারা লহ দে হন না হন। পুলিশ অদর গুণে নোয়া পুলিশ এসে দেয়। এবার নাম আল্লাহ, এবার নাম কি? সম্মানিত ভাই, আল্লাহর আর কি শুকরিয়া আদায় করবেন? মুসলমানের সন্তানেরা মসজিদে নামাজ পড়লে হান্টা না হাইয়ে ইমামতি করলে, মুয়াজ্জিন আযান দিলে, হুজুরে ওয়াজ করিলে, আল্লাহু আকবরকে নামাজ পড়িলে, আওয়ামী লীগ, বিএনপি, সুন্নি, কওমি, সরকারি ব্যাগ কোনো মারে আল্লাহু আকবর একটা দিতে বেহা দিলে ইমাম নামাজ পড়ে না পড়ে।
শুধু আল্লাহু আকবর হইয়া তকবীরে তাহারিমা ফরানো না পড়ে। মেইন রাস্তা বেদি লিল্লাহি তকবীর হইয়া রে একই আল্লাহর আওয়াজ দিয়ে স্লোগান দে, সহ্য লাগবে না? পুলিশে ধরা দিয়ে না, খারাপ লাগবে না? কিনলে হইতে না। ওই মেয়েতর বলে আরা বছর মেয়েতরি করলি, এবারে যখন আইস ওদের তো নোয়া তোর নিবে দেখাই আমরা। এখন এই আতর এবার দিলে, এবার ন এখন আতর লাগাই দিলে এভাবে অনরা হাতিয়ে দিল। তো সবাকে আতর আই দাঁত নেতৃবৃন্দ ব্যাক করে দিই পিয়ান হইতে অনরে মেতরে আতর লাগাই দিলে ওয়ার ওরে ফিটে গিয়ে ঘুরে গিয়ে বলে স্ট্রোক করে ফেলি। হার্টের ডাক্তার হতে কি হই, ডায়াবেটিসের ডাক্তার হতে কি এটা কোনো কিছু ধরি না পারে। এটা সালাং মিকে ফুরান সাধারণ মুরব্বী হতে না তো সালাং মিকে এলে মিকে জানো মিকে গো মানছে হতে হতো ওয়া আর বাইক হতে আর বছর মেয়ে তৈরি করে তো গন্ধ নইলে গম না লাগে। তাড়াতাড়ি হতো তুন বাই হোক তাজাও কিছু আনি দো, আনি দিয়ে নাকর করার দিলে ওয়ার ওয়ার হতো উঠে দেবই। ডাক্তারের ফিলে গিয়ে ওই মুরব্বী সাধনপুরের মুরব্বী সালাং মিকে মানুষকে ফুরান মানুষ তো লাগে তো ওনার দাঁত তুলে বুদ্ধি আছে, এই দাঁত তুললে মারিতে বুদ্ধি থাকে। প্লেট ফুরে যখন ওর আনা দিয়ে বাথরুম আনা দিয়ে সাইডে আস্তে আস্তে হলা লাড়িয়ে মুস্তুষ গিয়ে আল্লাহ আকবর। মসজিদের ভিতরে আল্লাহ আকবর গম লাগিয়ে, আর মেইন রোডের মধ্যে আল্লাহ আকবর স্লোগানের গম না লাগে। মুসলমানের হওয়া মানে গ্রামের ইন্দ্র হওয়া ন, মুসলমানের হওয়া ইন আফসোস লাগে তো হয়, আফসোস লাগে নিশ্চয়ই বেতুন ওই বাথরুমের ইন প্লেটের করে দিয়ে কম লাগব, আতর কম না লাগব। আর বছর বাথরুম থেকে কি যেত লাগে মেয়েতরি করলি এবেলা সম্পর্ক বলে ওই নাফা কাল্লা বেশি হয়ে যাবি, ফাঁকিন সহ্য লাগে ব্যাকর ফর নাউজুবিল্লাহ, আর জোরে ফর নাউজুবিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم إذا سرتك حسنتك وإذا ساءتك سيئاتك فأنت مؤمن। আল্লাহর নবী তুমি প্রশ্ন করি কেউ ইমানদার হার হয়, ইমানের কালার কি? খুদ ইমানদার হারা হয়। আল্লাহ নবী তো সাহাবা প্রশ্ন করেন, রসুল বাবসন জবাব দিতে হদ ইমানদার হইলি ইমান হইলে এন একখান জিনিস দেবেতুন বালা জিনিস বালা লাগিব, মাহফিল বালা লাগিব, কোরআনের তফসির বালা লাগিব, নামাজ রোজা হজ যাকাত বালা লাগিব, আল্লাহর দ্বীনের ফটো স্লোগান দিয়ে বালা লাগিব। এই বালা হাসিন দাত্তর আনন্দিত মনে হয়, যা চেহারাতে আসি ঘুরে যায়। আর গুনার হাম করলে দাত্তর খারাপ লাগে, চেহারা হালা করে ফেলেব, সহ্য নইব। এই অনুভূতি দাত্তর আছে, ইবে ইমানদার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়ো আল্লাহু আকবর স্লোগান ইমানদার তুম বালা লাগা পড়ব, অন্য স্লোগান ইমানদার তুম খারাপ লাগা পড়ব। আল্লাহ রাসূল হয়তো তো ইমানদার হইতে রেবে। বিদ্যুৎ আছে না নাই, টেস্টার যদি সকেটের মধ্যে ঢুকে দেয়, জরুরি বুঝে দিবে বিদ্যুৎ আছে। ইয়ো দাতুন ইমান ভালো লাগে, মাহফিল ভালো লাগে, আল্লাহর দ্বীনের মধ্যে জেহাদ করা ভালো লাগে, ইন দাতুন ভালো লাগে। ন তখন বৈষম্য বিরোধী ছাত্র ভাই কল ওয়ারে ফ গিয়ে বাফ গিয়ে মাও গিয়ে ব্যাকর আল্লাহু আকবার। এ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে জেহাদ করন শুধু ফরজ মনে ন করে, অত পরিবারের সকল সদস্য আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে জেহাদ করতে করতে মার আপনি শহীদ হয়ে যাব, এরপরও বাংলাদেশকে স্বাধীন করে ছাড়ব। আয় আল্লাহ, হাজার দেড় হাজার যারা শহীদ হই আল্লাহ তারারে উত্তম শহীদ হিসেবে কবুল করো, ব্যাকুর আমিন। আল্লাহ শহীদ পরিবারের রহম নাজিল করো। বোধ মার কোলর ফ শহীদ হই, গর্ভবতী মা শহীদ হই, বেলগনির দেখতি ওই খারাপ ফকল গুলি করে দিই, হেলিকপ্টার তুন গুলি করে গিয়ে হত জুলুম। সেভেন্টি ওয়ানত আর দুনিয়ার নয়, আর বাংলাদেশ বাঁশখালী এক নম্বর যুদ্ধ করা দেওয়া হয়। যদি আজ জন্ম ছিয়াত্তর আওয়ামী লীগের এক নম্বর যুদ্ধ করা দেয় মামলার মধ্যে এক নম্বর দেবো উইয়ান হদ্দি সেভেন্টি ওয়ানের ঘটনা দেখিয়ে ন দেখে ব্যাকুন হদ দেলুসিদ্দের হন, দেলোয়ার হোসেন সাদি হন, কসাই হাদার হন, আর আব্দুল কাদের মোল্লা হন। আল্লাহ এতর কেন জালেম, এত বাটপারি কেন করি তিনি? এই মিশে মামলার মধ্যে আর নেতৃবৃন্দ সোনার মানুষের শহীদ করবে। জিয়াতা দিয়াতা চকুর ফাড়ির মতো চকুর সামনে হাজার হাজার যে টিকি দিও, লাশ বানা ফেলিও, গাড়িত করে লাশের অন্দরে দিও, যাইবে হড়ে বাঁচিবের ফত আছে নাই। আল্লাহ এ জালেমের বিচার করে দেখা ব্যাক কর হন আমিন। আল্লাহ এ খুনের বিচার করে দেখা ব্যাক কর হন আমিন। আর হদে আই শেখ সার মাইব গসারে নযাই হদাই আই ফালাই নযাই হইর ন হয় এ ফালাইয়ে তাই এদিকে শেখর মাইব নাকি আর ধরা মাইব। আল্লাহ দেন আর তো গুরু হয় দূর বয়স ন হয় আর হইনে থওয়া তো এনে জন হদ্দি হন বন্যায় করে দিন। আর দেশের প্রধানমন্ত্রী আছিল, আর তো শরম লাগে দেখ। সৌদি আরব যখন এই সদিন আগে যখন গেলাম, এই শেখক কলে নাম ধরি এং করে দিয়া ফারে লারিয়ে এং করে দে, সিসি করে দে। সৌদি আরবের শেখের গুস সবাই দেন ও কি জমাত করে দে, বিবি করে দে না, সৈন্য ভাড়া দেয়, বিদেশেও সৈন্য ভাড়া দেয়। আল্লাহ কেন সৈন্য? আল্লাহ জালেমের জালেমের বিচার করে দিয়ে হবে এক করহন আমি। সম্মানিত ভাই কল খুশি হইলাম নাই, এখনো ষড়যন্ত্র চলে, এখনো ষড়যন্ত্র চলে। আর ভাই নতুন শক্ততা করব, সগুর ফানে ফেলে আল্লাহর হাতে দোয়া করা করব। জালেমতুন দূরে বেললে দিন দোয়া করে গেলেন, স্বাধীনতা রক্ষা করাটা কঠিন বেশি। আবারও নওয়াজ শরীফের আল্লাহর হাতে হওয়া পড়ব, হইবেন না আল্লাহ দিলে হইবেন। এখন এখনো পর্যন্ত মানুষের দাবান্ন দিলে, পরিবার গঠন ন করলে, সমাজ গঠন ন করলে, মহল্লা গঠন ন করলে, কমিটি গঠন করে নিলে, তাহলে তো আর আর জনে হোম মারিব।
আর জনাই সোমবারিব, সোমবারে মাছ ধরে নিবই। তাহলে আর তোর সময় সুযোগ থাকতে প্রত্যেক ভাই অলরে, মুরব্বী অলরে, আত্মীয় স্বজনের, চাচারে, বন্ধু বান্ধবরে, পরিবারের সদস্য অলরে দিনের দাওয়াত দেওয়া ফুরু, কোরআনের দাওয়াত দেওয়া ফুরু। পারিবেন না আল্লাহ দিলে? হারা হারা দাওয়াত দেবেন আর তোল আল্লাহ আল্লাহ রাতের কবুল করক, ব্যাকর হল আমিন। কারণ অনর দাওয়াত অনর পরিবারের হাতে এফেক্টিভ হব, ফোয়াশা দিয়ে গ্রহণ করিব। ডক্টর ইউনুস জামাতের আমির সাহেব দাওয়াত দিলে ইয়ান গ্রহণ নব হব না। আল্লাহ আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব ঘোষণা দিয়ন প্রত্যেকে জিম্মাদার, আর জিম্মাদারি সম্পর্কে আল্লাহর দরবার জিজ্ঞাসিত হইবেন। বহুত পরিবারের হাতে দুই হাজার টাকা সারে দিন, অনেক সাড়ে নদ্য হইতে ন থ্রি ফিট দামে থ্রি ফিট দিন, কিন্তু কোরআন শরীফের উগ্র অর্থ সহ কোরআন শরীফ নদী, উগ্র বিশ টিকা ইসলামী সাহিত্য নদী, হাদিস শরীফ অর্থ সহ হাদিস শরীফের বই উগ্র পঞ্চাশ টিকা বই নদী, কিন্তু আড়া বছর দিয়ে সারে দিয়া থ্রি ফিট দিয়া আছে, ব্যাকআপ বক্স দিয়া আছে। আল্লাহ তো নারায়ণ না ফারিব। মা ফাতেমা যখন বাঁধিতে হইয়ে দাসিতে হইয়ে আল্লাহ রসুল দিয়া তোমার দামে জিনিস দিয়েম না, বউ আছে জামাই আছে, আলী রদিল্লাহ তাআলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আছে, দুজনে বাপর তুন ধরে আব্বা আত্মাত কষ্ট সহ্য করি না পারে, হাজার মাইয়া দিবেন না হন অনর জামাইয়া হদ দে, জামাইয়া হদ আইন হয়ে আব্বা অনর মাইবা হদ দে, ডরে দে উড়ি গেলে তাকে বিছানাত গিয়ে হত ওরা নৈট্য এখন দরকার হতে হবে লাসি দি হাজার মাইয়া দণ্ডত বড় আরে দামি জিনিস হইম না, দামি খবর দিয়ে না, হদ আব্বা হন না হদে ফাতেমা তসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইন ফরাত্তা হচ্ছে ত্রিশ বের করে গেলে ইয়াত হাজার মাইফাত তো বড় দামি, আল্লাহু আকবার। ইয়ো সারি হরত ত্রিফিন নদ্য হইতে নয়, ওয়ারা ইসলামী সাহিত্য দিবেন, কোরআন শরীফ হাদিস শরীফের বই দিবেন, দিবেন না আল্লাহ দিলে মাইফা ফন্না ফরত দিবে, বাইদে ফন্না ফরত দিবে, ছাত্রী সংস্থা গড়ন নেই, ছাত্র শিবির গড়ন নেই, এই সংগঠন গড়ন নেই, দিন কায়েমের ফটো দাসের খবর লওয়া করুন, নইলে জাহান্নামের আগুন বাঁচি পেলাই আর মা বাপ দায়ী। আল্লাহ তাআলা আর আর অন্ডারে আল্লাহর দিন কায়েমের ফতত আর আর যোগ্যতা দিয়ে রে হাডনে দিয়ে রে আর আর মাবনিকল সহ আল্লাহর দিনের ফটো তাই বললাই কোরআন শরীফের রাজ কায়েমে বললাই সোনার মানুষ দি এই ইসলামী নেতৃত্ব কায়েম করি বললাই সোনারি রাষ্ট্র কায়েম করি ফোন, সোনালি সংসার কায়েম ফোন, সুড্ডাহাত দিয়ে রে ইসলামী সমাজ কায়েম নৌ। বিজদান খারাপ হইলে একশো বিশের দান হবো না, বিলটিয়া নষ্ট হয়ে যাবে, আগ আগটেও তো বরবাদ যাইব। ইয়ো বীজবালা হইলে দিনদার মানুষজন থাকিলে আল্লাহর রহমতে বিলফুরে দান হইব, চেয়ারাত আশি ফুটাইবেন। অতল্লা ইসলামী নেতৃত্ব দরকার, সুদ ঘুষ দুর্নীতিমুক্ত সৎ লোকের শাসন কায়েম আল্লাহ শ্রেষ্ঠ করা ফুরব, হাডনে করা ফুরব, দাওয়াতে হাজও করা ফুরব, আল্লাহর হাজও হওয়া ফুরব। সারিমিক্কে পারিবেন না আল্লাহ দিলে?
সাহাবায়ে কেরাম ফাতর মাঝে হস্ত করছেন, সারাদিন জাহাদ করছেন আর সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর দরবারত চকুর ফানি ফেলায় দোয়া করে গেলেন। তো আল্লাহর দিন বিজয় দান করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আনারে আল্লাহর দিন কায়েম আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন। আজকের মাহফিল আগত সম্মানিত মা বোনরা সহ আমার মুরব্বীরা সর্বস্তরের উপস্থিতিকে মোবারকবাদ জানিয়ে মাহফিল আগত আল্লামা আবুল কালাম আজাদ আজহারি সাহেব সহ আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী সাহেব সহ আমাদের সম্মানিত আগত মেহমানবৃন্দকে মাহফিল আগত সর্বস্তরের সুধীমণ্ডলীকে উপস্থিতিকে মোবারকবাদ জানিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে আমার শ্রদ্ধেয় আব্বাজানের পক্ষ থেকে আপনাদের কাছে সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.